আসসালামু আলাইকুম, আমি ইসমাত শ্যামলী, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কচি নিমকি বা ছোট নিমকি যে যে নামে চিনেন সেটাই আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর নিমকি কিভাবে বেশি ফুলকো ক্রিস্পি হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে নিমকি তৈরির সময় টিপসগুলো শেয়ার করব। চলুন দেখে নিন আমি কিভাবে অতি সহজভাবে নিমকি তৈরি করি। এখানে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়েছি বা ময়দা নিতে পারেন। আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, হাফ চামচ পরিমাণ লবণ নিয়েছি, কালো জিরা নিয়েছি হাফ চামচ পরিমাণ, আর দুই চামচ পরিমাণ নিয়েছি চিনি, আর নিয়েছি আমি সয়াবিন তেল চার চামচ পরিমাণ। নিয়ে সম্পূর্ণ এখন এই আটার সাথে মিশিয়ে নেব। এভাবে ডলে ডলে হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব যেন সম্পূর্ণ আটার সাথে সবগুলো উপকরণ মিশে যায়। হাত দিয়ে যখন এভাবে চেপে চেপে আটাগুলো ধরবো তখন যেন ভেঙে না যায়, হাতের মধ্যে যেন শক্ত বা দলার মতো হয়ে থাকে আর সুন্দরভাবে যেন ভেঙে না যায়। ঠিক ওই সময় আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দেব, দিয়ে এই আটাগুলো সুন্দরভাবে এভাবে মেখে নেব। একবারে সব পানি ঢেলে দেবো না, অল্প অল্প করে পানি দেবো আর হাত দিয়ে এভাবে মেখে নেব। দেখেন আমি যেভাবে মাখছি। প্রথমে আটার সাথে আমি যেগুলো উপকরণ নিয়েছি ওই উপকরণটা বা উপকরণগুলো পারফেক্ট ছিল। এখন আমি শুধু পানি দিয়ে এইভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। আমি এখানে দুই কাপ পরিমাণ আটার তুলনায় এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। নিয়ে এভাবে হাত দিয়ে অনবরত এভাবে মাখতেই থাকবো পাঁচ মিনিটের মতো, যতক্ষণ পর্যন্ত আটার ডোটা এরকম নরম এবং সুন্দর মসৃণ না হয়। দেখেন আমার আটার ডোটা অনেকটাই সুন্দর নরম হয়ে আসছে। নিমকি তৈরির সময় অবশ্যই আটার ডোটা পারফেক্ট হতে হবে। পারফেক্টভাবে আটার ডোটা তৈরি না হলে নিমকি তৈরি ভালো হবে না, মচমচে এবং ক্রিস্পি এবং ফুলকো ফুলকো হবে না। এভাবে অনবরত মাখতেই থাকতে হবে। দেখেন আমি যেভাবে মাখছি আপনারাও ঠিক এভাবে আটার ডোগুলো মেখে নেবেন। নিমকি তৈরির সময় এই আটার ডোটা আমি নর্মাল পানি ব্যবহার করেছি আটার ডো তৈরি করার সময়। দেখেন আমার আটার ডোটা হয়ে গেছে। এখন আমি এই আটার ডোটা এভাবে প্লেটে ঢেকে এক ঘন্টা এইভাবে রেস্টে রেখে দেব। আপনারা অবশ্যই এক ঘন্টা রাখার চেষ্টা করবেন, পাঁচ মিনিট অথবা তিরিশ মিনিট রাখবেন না। এক ঘন্টা পর দেখেন আমার আটার ডোটা কতটা সুন্দর মসৃণ এবং নরম হয়ে গিয়েছে, কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই আটার ডো দিয়ে আমি এখন সুন্দরভাবে নিমকিগুলো তৈরি করব।
আটার ড্রো সব সময় ভালো হতে হবে। নিমকি তৈরির সময় অথবা যে কোনো রেসিপি তৈরি করার সময় ডোটা অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হবে। আমার আটার ডোটা হয়ে গেছে। এভাবে আমি কয়েক পিসভাবে কেটে নিয়েছি আটার লেচিটা। এখন আমি গোল গোল করে এই আটার ডোটা রুটির মতো বেলে নেব। একদম পাতলা রুটির মতো হবে না, এটা একটু মোটা হবে। আপনাদেরকে দেখাচ্ছি কতটা এর মোটার ভাবটা বা কেমন হবে। দেখেন ঠিক এরকম হতে হবে, একদম পাতলা হবে না, একদম মোটাও হবে না, একদম মিডিয়াম অবস্থা হবে। আমার আটার এই রুটির মতো করা হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর এবং দেখতেও ভালো লাগছে। এখন পিস পিস করে এভাবে আমি চাকু দিয়ে কেটে নেব। আর এই যখন আমি নিমকি তৈরি করব এই সময় অবশ্যই আপনারা আটার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করার চেষ্টা করবেন। আর আর কর্নফ্লাওয়ার যদি বাসায় নাই থাকে তখনই আপনারা আটা ব্যবহার করবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করার চেষ্টা করবেন। এভাবে আমি এখন লম্বা লম্বা করে সুন্দর করে কেটে নেব। আপনারা যদি এরকম না কাটতে চান, আপনাদের পছন্দ মতো ডিজাইন করে এই নিমকিগুলো কেটে নিতে পারেন, ছোট বড় যেরকম ইচ্ছা। আমার এরকম পছন্দ, সেজন্য আমি এরকম করে নিমকির ডিজাইনগুলো তৈরি করব। খুব আলতোভাবে এই ড্রোগুলো সুন্দরভাবে কেটে নিতে হবে। একদম বেশি চাপ দিলে নষ্ট হয়ে যাবে, তখন আর এগুলো ফুলবে না। খুবই হালকা হাতে, নরম হাতে এগুলো কেটে নিতে হবে এভাবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে আপনারা আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়ব সাথে সাথেই আপনারা তখন আমার ভিডিওগুলো দেখতে পাবেন বা পেয়ে যাবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আমার সবগুলো কাটা হয়ে গেছে নিমকির। এখন আমি একদম মিডিয়াম হিটে তেল গরম করে নেব। নিয়ে এখানে আমি হাফ লিটার তেল দিয়েছি। ওই হাফ লিটার তেলে আমি নিমকিগুলো ভেজে নেব। এমনভাবে কাটবো যেন কোনো নিমকির সাথে কোনো নিমকি জোড়া লেগে না থাকে। একদম সুন্দরভাবে কেটে নেব যেন কারোর সাথে কোনো গায়ের সাথে কোনো নিমকি যেন না ঠেকে। আমার তেল গরম হয়ে গিয়েছে, মিডিয়াম হিটে আমি তেলগুলো গরম নিয়েছি করেছি। মিডিয়াম এখানে আমি হাফ লিটার পরিমাণ তেল নিয়েছি। এই তেলে এখন নিমকিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। একদম মিডিয়াম টু লো হিটে এই নিমকিগুলো ভাজবো। হাই হিটে ভাজলে নিমকিগুলো পুড়ে যাবে আর সিদ্ধ হবে না, তখন নিমকিগুলো মচমচে এবং কড়কড়ে থাকবে না আর ফুলবেও না।
ভিতরে কাঁচা থাকবে আর দীর্ঘ সময় সরক সংরক্ষণ করা যাবে না। ওই নিমকিগুলো ভাজা হতে হতে এখানে আমি আরগুলো নিমকিগুলো তৈরি করছি। এই কাঁচা নিমকিগুলো এভাবে গোল করে একইভাবে আবার আমি নিমকিগুলো তৈরি করব। আর ওই ওই নিমকিগুলো তুলে নিয়ে এই নিমকিগুলো গরম তেলে দিয়ে ভেজে নেব। আর নিমকি তৈরির সময় আপনারা অবশ্যই ডুবা তেলে নিমকিগুলো ভাজার চেষ্টা করবেন। অল্প তেলে নিমকিগুলো ভাজলে নিমকিগুলো ফুলবে না এবং মচমচেও হবে না, খেতে একদম শক্ত শক্ত হবে, খেতে ভালো লাগবে না, দাঁত ব্যথা হবে এবং খেতেও ভালো হবে না। আবার আমি নিমকিগুলো সুন্দর করে লম্বা লম্বা করে কেটে আবার গোল গোল করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর তেল অবশ্যই আপনারা মিডিয়াম হিটে গরম করবেন, আর প্রচণ্ড গরম অবস্থায় এই নিমকিগুলো দিবেন না, একদম নর্মাল বা মিডিয়াম গরম অবস্থায় নিমকিগুলো এক এক করে দেবেন। আর নিমকিগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন যেন জোড়া লেগে না থাকে, এক এক করে নিমকিগুলো দিয়ে দিবেন। দেখেন আমার নিমকি ভাজাটা কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ। আর প্রতিটা নিমকি আমার সুন্দর পারফেক্টভাবে ফুলেছে। এই নিমকিগুলো ভাজা হয়ে গেলে একটি ঝাঁকাতে রেখে দিব যেন সুন্দরভাবে পারফেক্টভাবে ঠান্ডা হয়ে যায়। আর ফাঁকা জায়গায় নিমকিগুলো রাখবো, কোনো পাতিলে বা ঢাকনা দেওয়া জায়গায় রাখবো না, একদম খোলামেলা ঝাঁকার মধ্যে এই নিমকিগুলো তুলে নেব, যেন ঘেমে নিমকিগুলো নরম হয়ে না যায়। একইভাবে আমি আবার নিমকিগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখলেন তো কত সহজভাবে এবং সুন্দরভাবে আমি আপনাদেরকে নিমকি তৈরি করে দেখালাম। আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় নিমকি তৈরি করবেন, দেখবেন আপনাদের নিমকিও অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে এবং মচমচে হয়েছে। যখন এই নিমকি ভাজা হয়ে যাবে তখন আপনার নিমকিগুলো যখন ঠান্ডা এবং স্বাভাবিক তাপমাত্রায় আসবে তখন আপনারা এই নিমকিগুলো এয়ারটাইট বক্সে রেখে দিবেন। দেখবেন এক মাসও আপনার নিমকিগুলো নষ্ট হবে না এবং নরম হবে না। এই নিমকিগুলো খেতে হয় অত্যন্ত সুস্বাদু। বিকালে চায়ের নাস্তায় অথবা মুড়ির সাথে যে কোনোভাবে আপনারা এই নিমকিগুলো খেতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ, আর ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার হয়ে গেছে নিমকি সম্পূর্ণ বানানো। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। সবগুলো মরমরে হয়ে ভেঙে যাচ্ছে, মচমচে হয়ে। দেখেন কতটা নরম এবং ভিতরেও ফুলেছে সুন্দর। দেখেন কত সুন্দর হয়েছে।
অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। এখন আমি এগুলো এয়ারটাইট বক্সে তুলে রেখে দেব, আর যখন খেতে ইচ্ছা হবে তখন বের করে করে খাবো এবং বাচ্চাদেরকেও দেব। আপনারা চাইলে মিষ্টির পরিবর্তে ঝাল দিয়েও এই নিমকি তৈরি করতে পারেন। আমি মিষ্টিতে তৈরি করেছি, আপনারা চাইলে ঝাল নিমকি তৈরি করতে পারবেন। ওটা হবে শুধু শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে তৈরি করতে করতে পারবেন। তো আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।